এই বছর বাটানগর সরস্বতী পুজো খুব স্পেশাল ভাবে হচ্ছে। এই বছরই আমাদের বাটানগরের সরস্বতী পুজো খুব বড় করে হচ্ছে। প্রচুর ধামাকাদার প্যান্ডেল হয়েছে বাটানগরে আমাদের। সেই প্যান্ডেলগুলো তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তার জন্য আমরা এখন রেডি হয়ে গেছি, তো চটপট বেরিয়ে পড়বো। সব থেকে ধামাকাদার যে পুজোটা সেটা ভিডিও লাস্টে থাকবে, তার জন্য তোমাদেরকে ভিডিওটা পুরোটা দেখতে হবে, তবে গিয়ে ওই ঠাকুরটা তোমরা দেখতে পাবে। ভিডিও স্কিপ করবে না, পুরো প্যান্ডেলগুলো দেখো বাটানগরের।
আমরা ঠাকুর দেখা শুরু করলাম বাটানগর গঙ্গার পাড় কালী মন্দিরের সামনে থেকে। বাটানগর হোয়াইট রোসের ঠাকুর দেখতে গিয়ে পেয়ে গেলাম একটু পোলাও আর আলুর দম, যা ছিল স্বাদে অসাধারণ। এই হচ্ছে আমাদের বাটানগর হাই স্কুল, আর তার পাশেই যে বড় মাঠটা রয়েছে, সেই বড় মাঠে যে তিনটে পুজো হয় সেই তিনটে পুজোর ভিডিওই এখন তোমরা দেখলে। এইবারে আমাদের নেক্সট লোকেশান হবে বাটানগরের বড় পুকুর পাড়, যেখানে আগে পুরনো মল্লিক বাজার ছিল। এই হচ্ছে আমাদের বড় পুকুর পাড়ের মোড়, যেটা মল্লিক বাজারের মোড়ও আগে বলতো লোকে। আর এই প্যান্ডেলটা এখন তোমাদের দেখাবো। রতন টাটাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে হয়েছে এই প্যান্ডেলের থিম। এখন তোমরা দেখছো এলগিনের অপোজিটের একটা প্যান্ডেল। এলগিনের পরে এবার বাটানগর বটতলার আশেপাশের ঠাকুরগুলো তোমাদেরকে একটু দেখাবো। আজকে সত্যি খুব ভিড় হয়েছে, লম্বা লাইন দিয়ে পুরো বাইক এখানে পার্কিং করা হয়েছে রাস্তার পাশে।
এখন যে ঠাকুরটা দেখবে সেটা বটতলা থেকে কালিকায় আসতে আমন্ত্রণের ঠিক অপোজিটের প্যান্ডেল। এইবারের প্যান্ডেলটা হচ্ছে ঠিক বটতলা তার অপোজিটেই হচ্ছে এই প্যান্ডেলটা। এবার বটতলার ঠাকুর দেখার পর আমরা এলাম নিউল্যান্ডের মাঠে, যেখানে অনেকগুলো পুজো হয়েছে। সেই পুজোর প্যান্ডেলগুলো তোমাদেরকে দেখাবো, আর তার সাথে সাথেই দেখাবো তোমাদের যে বিশ্বের সবথেকে বড় সরস্বতী পুজোর প্যান্ডেল। এখন তোমাদের দেখাবো নিউল্যান্ড মাঠের গ্যালারির পাশে যে দুটো পুজো হয়।
আমাদের এই সব সাইডের ঠাকুর দেখা এখন কমপ্লিট। এখন সবথেকে বড় সরস্বতী ঠাকুর আমরা এখন দেখতে চলেছি। এই হচ্ছে ভিআইপি গেট, আর এর ভেতর দিয়েই আমরা এখন ঢুকবো প্যান্ডেলের ভেতরে। এই বড় ঠাকুরের নিচেও একটা ঠাকুর আছে, যেই ঠাকুরটা দেখার জন্য তোমাদেরকে ভেতরে আসতে হবে। বাইরে থেকে তোমরা 111 ফুটের ঠাকুরটা দেখতে পাবে। এই ঠাকুরটা দেখার জন্য তোমাদেরকে ভেতরে আসতেই হবে। তো আমি ভেতরে ঢুকছি এখন, চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। বাইরে থেকে পুরো প্যান্ডেলটা এরকম পুরীর মন্দিরের যেরকম স্ট্রাকচার হয় সেরকম করা আছে। এরই সাথে আমার ভিডিও আজকে এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর প্লিজ চ্যানেলটা একটু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দাও, নতুনভাবে মোটিভেট হতে পারি নতুন ভিডিও বানানোর জন্য।